তো দর্শক, এক দাদা কিন্তু আজকে কি প্রথম গুড় নিয়ে আসছিলেন হাটে?
না, দুই হাটে আসবে।
দুই হাট হলে না আসছেন না? এত আমগাছি সারমানো উচ্চ বিদ্যালয়ে কিন্তু গুড়ের হাটটি বসে। তো আসলে বানেশ্বর বা ঝলমলিতেও গুড়ের হাট বসে। আসলে এই আমগাছি হাটের গুড়গুলো মানুষ কেন খাবে, আপনার কি মনে হয়?
গুড় খাবে, গুড় আম গাছের হাটে গুড় ভালো হয় বা কোনো ভেজাল কম হয়, এই জন্যে আম গাছের হাটে গুড় খায় বেশি, পাটিও বেশি আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এবার কতটা গাছ দিয়ে শুরু করেছেন?
আমার গাছ হচ্ছে 40-45।
45টা। আজকে কত কেজি গুড় নিয়ে আসছিলেন?
আজকে 22 কেজি।
22 কেজি। আরও আছে বললেন না?
হ্যাঁ, আজকে একটু আছে।
তো ঠিক আছে, আপনার সাথে দেখা হবে আবার।
হ্যাঁ।
তো দর্শক, 22 কেজি দিয়ে কিন্তু এক দাদা গুড় নিয়ে আসছিল, আবারও তিনি আসবেন হাটে। তো দর্শক, আজকে 6 নভেম্বর 2025 আমগাছি গুড়ের হাটে পাইকারি বিশাল বড় একটি গুড়ের হাটে কিন্তু আপনাদেরকে যুক্ত করেছি। রাজশাহী জেলার মধ্যে এবং বাংলাদেশের মধ্যে অন্যতম একটি গুড়ের হাট। তো এখানকার গুড়ের কোয়ালিটিগুলো এবং দরদামগুলো জানানোর চেষ্টা করছি। হাটের গুড়গুলো যেমন হয় আর কি, চিনির অনুপাতে এবং কালার অনুপাতে কিন্তু তো দরদাম চলে আর কি। তো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খাঁটি গুড়গুলো নেওয়ার জন্য কিন্তু আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো গুড়ের কোয়ালিটিগুলো আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। তো দর্শক, গুড়ের হাটের অন্যতম একজন ভাই, যার সঙ্গে কথা বলার চেষ্টা করব, কেন আপনারা আমগাছি গুড়গুলো নিয়ে ব্যবসা করতে পারবেন সেটা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আলাইকুম।
তো আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল মুকিত সরকার।
আচ্ছা আচ্ছা, তো আসলে আমগাছির গুড়গুলো নিয়ে কেন ব্যবসা করতে পারবে বলে আপনার মনে হয়?
আমাদের আম গাছের গুড়টা খুব ভালো, কারণ ঝলমলি বানসের চাইতে আম গাছের গুড়ের মানসম্মত ভালো। এই গুড়াতে আপনার মানে বাংলাদেশের সব জায়গায় আপনারা ব্যবসা বাণিজ্য করতে পারবেন। এই গুড়টা আপনারা যদি ব্যবসা করেন তাহলে ওনার সাথে যোগাযোগ করেন কি আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
তো আপনাকে এখানে আসলে পাবে নাকি?
হ্যাঁ, আমাকে এখানে আসলে পাবেন।
তো দর্শক, এখানকার গুড়গুলো কিন্তু পাটালি করা হয়। এখানকার গুড় তো পাটালি করা হয় সাধারণত 2 কেজির পাটালি।
হ্যাঁ, এখানে 2 কেজি পাঠাবি।
আচ্ছা আচ্ছা, 2 কেজি পাটালি বাদেও অনেকে হচ্ছে যে বাটি গুড়গুলো চাই, সেগুলো কি দেওয়া যাবে নাকি?
সেগুলো দেওয়া যাবে, অর্ডার দিলে দেওয়া যাবে, সমস্যা নাই, দেওয়া যাবে, সমস্যা নেই।
সেগুলো অর্ডার করলে দেওয়া যাবে। তো দর্শক, আপনারা কিন্তু ভাইকে পেয়ে যাবেন এই আমগাছি হাটে আসলে, অথবা কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন এই হাটের গুড়গুলো নিয়ে কাজ করার জন্যে।